আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আজ আমি কথা বলবো ভালোবাসার এক অদৃশ্য ভাষা নিয়ে। আপনি কি কখনো ভেবেছেন আপনার প্রেমিকা বা যে মেয়েটি আপনাকে পছন্দ করে সে আসলে কতটা আপনার জন্য পাগল? শুধু I love you বললেই তো হয় না, সত্যিকারের অনুভূতি ফুটে ওঠে ছোট ছোট আচরণে, চোখের ইশারায়, কথার সুরে। আর আজ আমি আপনাদের সামনে তুলে ধরব মেয়েটির ব্যবহারে সেই ৮টি লক্ষণ, যেগুলো দেখলে আপনি 100% নিশ্চিত হতে পারবেন সে আপনার জন্য সত্যিই পাগল। তো চলুন দেরি না করে শুরু করা যাক। লক্ষণ ১, সে আপনার প্রতিটি ছোটোখাটো কথা মনে রাখে। প্রথম লক্ষণটি খুবই সূক্ষ্ম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি মেয়েটি আপনার পছন্দ অপছন্দ, আপনার শৈশবের গল্প, আপনার স্ট্রেসের কারণ, এমনকি আপনি কয়দিন আগে কোন রেস্টুরেন্টে খেয়েছিলেন, সব কিছু মনে রাখে, তাহলে বুঝুন সে শুধু শুনছে না, মন দিয়ে শুনছে। এটি কোনো সাধারণ মনোযোগ নয়, এটা হৃদয়ের গভীর থেকে আসা যত্ন। কারণ যে মানুষটিকে আপনি সত্যিই ভালোবাসেন তার প্রতিটি শব্দ আপনার মস্তিষ্কে নয়, হৃদয়ে জমা হয়। লক্ষণ ২, সে আপনার জন্য নিজেকে প্রাধান্য দেয় না। সে নিজের সুবিধা বা ইচ্ছেকে পিছনে ফেলে আপনার জন্য সময় বের করে। হয়তো সে খুব ব্যস্ত, হয়তো তার নিজের কাজ আছে, কিন্তু আপনি যখন কল করবেন বা মেসেজ করবেন, সে প্রায় সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবে। আর সে শুধু রিপ্লাই নয়, সে আপনার সমস্যায় নিজেকে জড়িয়ে ফেলবে। আপনার দুঃখে সে দুঃখ পাবে, আপনার সুখে সে নাচবে। এটা কোনো অভিনয় নয়, এটা আবেগের স্বাভাবিক প্রবাহ। লক্ষণ ৩, সে আপনার সামনে নিজেকে লুকায় না। অনেকেই বুঝতে পারে না যে মেয়েটি আপনার জন্য পাগল। সে আপনার সামনে নিজেকে পারফেক্ট দেখানোর চেষ্টা করবে না। সে আপনার সামনে ঘুম থেকে উঠে চুল এলোমেলো অবস্থায় ভিডিও কল করবে, আপনার সামনে হাই তুলবে বা হয়তো কখনো কখনো রেগে যাবে, কিন্তু সে জানে আপনি তাকে তার সব ভালো মন্দ মিলিয়ে ভালোবাসবেন।
নাম্বার 4, সে আপনার জন্য জেদ করে না, কিন্তু আপনার জন্য জেদ ধরে। এটা শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু বুঝুন, যে মেয়েটি আপনাকে সত্যিই ভালোবাসে সে আপনার সাথে লড়াই করতে চাইবে না, কিন্তু আপনার জন্য লড়াই করবে। উদাহরণ দিই, আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন যেটা সে মানে না, সে হয়তো আপনাকে বোঝাবে, কিন্তু জোর করবে না। কিন্তু আপনার বিরুদ্ধে কেউ কিছু বললে সে সঙ্গে সঙ্গে আপনার পক্ষে দাঁড়াবে অন্ধবিশ্বাসে। এটাই প্রকৃত ভালোবাসা, যেখানে আপনি তার পৃথিবী আর সে আপনার শিল্ড। লক্ষণ 5, সে আপনার ভবিষ্যৎ নিয়ে কথা বলতে ভালোবাসে। সে আপনার সাথে ভবিষ্যতের পরিকল্পনা করে। আমরা কখন ঘুরতে যাব, আমাদের বাচ্চার নাম কি রাখবো, এই বাড়িটা কিনলে কেমন হয়, এই ধরনের কথা সে বারবার তোলে। এটা শুধু গল্প নয়, এটা সে আপনার সাথে দীর্ঘমেয়াদী সম্পর্কের স্বপ্ন দেখছে, আর সেই স্বপ্নে আপনি ছাড়া সে নিজেকে কল্পনা করতে পারছে না। লক্ষণ 6, সে আপনার সাফল্যে ঈর্ষা করে না, বরং গর্ব করে। ষষ্ঠ লক্ষণ, এটা অনেক সম্পর্কের পরীক্ষা। যে মেয়েটি আপনার জন্য পাগল, সে আপনার সাফল্যে নিজের সাফল্য খুঁজে পায়। আপনি যদি প্রমোশন পান, সে আপনার চেয়ে বেশি খুশি হবে। আপনি যদি কোনো প্রতিযোগিতায় জেতেন, সে সবাইকে বলবে, ওটা আমার বয়ফ্রেন্ড। ঈর্ষা ভালোবাসাকে ধ্বংস করে, কিন্তু গর্ব ভালোবাসাকে শক্তিশালী করে। লক্ষণ 7, সে আপনার জন্য নিজেকে উন্নত করতে চায়। সে শুধু আপনাকে ভালোবাসে না, আপনার জন্য নিজেকে ভালো করতে চায়। হয়তো সে আগে অলস ছিল, কিন্তু আপনার কথা শুনে নিজেকে গঠন করছে। হয়তো সে আগে রাগী ছিল, কিন্তু এখন নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, কারণ সে জানে আপনি তাকে ভালোবাসেন আর সে আপনার ভালোবাসার যোগ্য হতে চায়। এটা কোনো চাপ নয়, এটা প্রেরণা। লক্ষণ 8, সে আপনার অনুপস্থিতিতেও আপনার কথা ভাবে। আর শেষ লক্ষণ, সবচেয়ে শক্তিশালী, সে আপনার সাথে না থাকলেও আপনি তার চিন্তায় থাকেন। সে হঠাৎ মেসেজ করবে, তুমি কেমন আছো? সে আপনার পছন্দের গান শুনবে আর ভাববে, ও এটা শুনলে খুশি হতো। সে রাতে ঘুমানোর আগে আপনার ছবি দেখবে। এটা অ্যাডিকশন নয়, এটা আবেগের গভীর সম্পর্ক, যেখানে আপনি শুধু একজন মানুষ নন, আপনি তার অংশ।
বন্ধুরা, আজ আমি কথা বললাম ভালোবাসার সেই ৮টি লক্ষণ নিয়ে, যেগুলো শুধু আচরণ নয়, এগুলো হৃদয়ের ভাষা। কিন্তু আমি চাই আজকের এই আলোচনার শেষে আপনারা শুধু লক্ষণগুলো মুখস্থ করে যাবেন না, বরং একটু থেমে ভাবুন, ভালোবাসা আসলে কি? ভালোবাসা শুধু I love you বলা নয়, ভালোবাসা হলো সেই মুহূর্তে কারো চোখে আপনার জন্য উদ্বেগ দেখা, যখন আপনি কিছু বলেননি। ভালোবাসা হলো কারো নীরবতায় আপনার কথা ভাবা, যখন আপনি হাজার মাইল দূরে। ভালোবাসা হলো কারো হাসিতে আপনার নাম লুকিয়ে থাকা, যদিও আপনি সেখানে নেই। আর যে মেয়েটি আপনার জন্য পাগল, সে এই ভালোবাসাকে জীবনের মতো গুরুত্ব দেয়। সে শুধু আপনাকে চায় না, সে আপনার সুখ চায়, আপনার শান্তি চায়, আপনার স্বপ্ন চায়। সে জানে আপনি নিখুঁত নন, কিন্তু তবুও আপনি তার কাছে নিখুঁত। কিন্তু এখানে একটা কথা খুব গুরুত্ব দিয়ে বলতে চাই, ভালোবাসা কখনো একতরফা হয় না। যদি কেউ আপনার জন্য এতটা করে, তাহলে আপনিও তার জন্য সেই মূল্য দিন। তাকে শুধু my girlfriend বলে চিনবেন না, তাকে চিনুন একজন সঙ্গী হিসেবে, যে আপনার অন্ধকারে আলো হয়ে দাঁড়ায়। তার কথা শুনুন, শুধু কান দিয়ে নয়, হৃদয় দিয়ে। আর ভুল মাপ করুন, কারণ সেও মানুষ, আর মানুষ ভুল করে। আর সবচেয়ে বড় কথা, তাকে নিরাপদ বোধ করান, কারণ সত্যিকারের ভালোবাসার প্রথম শর্ত হলো নিরাপত্তা। আর যদি আপনার জীবনে এখনও এমন কেউ না থাকে, তাহলে হতাশ হবেন না। ভালোবাসা কখনো জোর করে আসে না, সে আসে তখনই যখন আপনি নিজেকে ভালোবাসতে শিখেছেন, যখন আপনি নিজের প্রতি সম্মান করেন, নিজের স্বপ্ন গড়েন, নিজের জন্য দাঁড়ান, তখনই সঠিক মানুষ আপনার পথে এসে হাজির হয়। আর সেই সঠিক মানুষ হয়তো আপনাকে ফুল দেবে না, কিন্তু আপনার জ্বরের রাতে জেগে বসে থাকবে। সে হয়তো রোমান্টিক গান শোনাবে না, কিন্তু আপনার দুঃখে নীরবে আপনার হাত চেপে ধরবে। সে হয়তো পারফেক্ট নয়, কিন্তু আপনার জন্য সে যথেষ্ট।
তাই আজ থেকে শুধু অপেক্ষা করবেন না, নিজেকে গড়ুন, নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি দয়া করুন আর অন্যদের প্রতিও সেই ভালোবাসা ছড়িয়ে দিন। কারণ ভালোবাসা কখনো কমে যায় না, দেওয়ার সাথে সাথে বেড়ে যায়। আর হ্যাঁ, যদি আপনার জীবনে এমন একজন মেয়ে থাকে যে এই ৮টি লক্ষণের অন্তত কয়েকটি প্রতিদিন আপনার জন্য প্রমাণ করে, তাহলে আজই তাকে একটা মেসেজ করুন। বলুন, তুমি আমার জন্য যা করো আমি সেটা দেখি আর আমি কৃতজ্ঞ। ধন্যবাদ যারা প্রতিটি ভিডিও দেখে লাইক করে, কমেন্ট করে আমার এই ছোট্ট প্রচেষ্টাকে বড় করে তোলেন। আপনাদের ভালোবাসা আমার জন্য প্রেরণা। তাই আজ থেকে প্রতিটি মুহূর্ত জীবনকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, আর যাকে ভালোবাসেন তাকে জানান, তুমি আমার জন্য অনেক বড় একটা অংশ। আবার দেখা হবে আরেকটি ভিডিওতে, যেখানে কথা হবে হৃদয়, সম্পর্ক আর জীবন নিয়ে। ভালো থাকুন, নিরাপদ থাকুন, আর কখনো ভালোবাসা হারাবেন না।